আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Nur Alam, Newtech Engineering Limited company থেকে আপনাদের সাথে আছি। আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, বিশেষ করে যারা উদ্যোক্তা, যারা মেশিন নিয়ে ফ্যাক্টরি করতে চান বা যারা মেশিন বসিয়ে কোনো প্রোডাক্ট তৈরি করতে চান, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আমরা মূলত কংক্রিট ব্লক বা সিমেন্ট ব্রিক মেকিং মেশিন তৈরি করি এবং বাংলাদেশে আমরাই প্রথম ব্লক মেকিং মেশিন তৈরি শুরু করি এবং আমাদের কাছে আপনি ফুল অটোমেটিক মেশিন পাবেন। তো অনেক ক্লায়েন্ট আছে যারা আমাদের কাছে এসে বলে যে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন ছোটোখাটো ওয়ার্কশপে গিয়েছি বা যারা ইম্পোর্ট করে তাদের কাছে গিয়েছি, তারা এক একজন এক এক ধরনের কথা বলে যে এটাই অটোমেটিক, ওইটাই অটোমেটিক এবং বিভিন্ন মডেল দেয়, যে মডেলের মাধ্যমে আমাদের কাস্টমারগুলো কনফিউশন বা গোলক ধাঁধায় পড়ে যায়। সেই জন্যই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ফুললি অটোমেটিক মেশিন কি কি মেশিনারিজ একসাথে থাকলে full automatic block making machine হয়। আজকে আমি আপনাকে শুরু থেকে দেখাবো যাতে আপনারা সহজে বিষয়টা বুঝতে পারেন এবং আপনাদের সাথে যে অন্য অন্য যারা সাপ্লায়ার আছে তারা যাতে আপনাকে এদিক সেদিক বোঝাতে না পারে, সেজন্য আমি শুরু থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যেটা, এটি বেসিং প্লান এবং বেসিং প্ল্যানটা আমরাই বাংলাদেশে তৈরি করি এবং আমাদের এখানে পিএলডি 800 থেকে পিএলডি 1200, পিএলডি 1600, পিএলডি 2400 পর্যন্ত, যেটা সর্বোচ্চ হাই ক্যাপাসিটির যেই আপনার বেসিং প্ল্যান মেশিন, ওইটা একমাত্র আমরাই বাংলাদেশে তৈরি করি। তো আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত বিশেষ করে কংক্রিট ব্লক মেশিনে ব্যবহার করে। এই বেসিং প্ল্যানটার সাইজ পিএলডি 1200। এই পিএলডি 1200 মডেলের যে ওয়ান বিনের storage capacity 2 cubic metre, 2 cubic metre আপনি এখানে লোড দিতে পারবেন। তো আসেন আমরা জানাতে চাচ্ছি যে প্রথমে আপনার এই বেসিং প্লেনটা অবশ্যই প্রয়োজন ফুল অটোমেটিক ব্লক মেশিনের জন্য। বেসিং প্ল্যান থেকে শুরু, যেমন এই বেসিং প্ল্যানের মধ্যে পেলোডারের মাধ্যমে বেসিং প্ল্যানে বিভিন্ন র মেটেরিয়ালস স্টোরেজ করবে। আমরা ধরে নিতে পারি যে এটাতে সিলেট সেন্ট, এটাতে স্টোন ডাস্ট, পাশেরটাই ফ্রেশ সেন্ট বা চিকন বালি যেটাকে বলা হয়, এ সমস্ত র মেটেরিয়ালস আমরা এখানে দিয়ে দিব এবং এটার সাথে থাকবে সিমেন্ট সাইলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্ট সাইলো, যে আমাদের আলাদা একটা ফ্যাক্টরি যেখানে আমরা শুধু সিমেন্ট সাইলো তৈরি। আমাদের এখানে আপনার সর্বনিম্ন 30 টন থেকে শুরু করে 300 টন পর্যন্ত আমরা সিমেন্ট সাইলো তৈরি করি এবং আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটা সিমেন্ট সাইলোর কাজ চলতেছে এবং শেষ পর্যায়ে আমাদের একটা ক্যাপাসিটি 100 টন, একটা ক্যাপাসিটি 200 টন। এটা আমরা মূলত রেডিমিক্স কোম্পানির জন্য রেডি করতেছি এবং আমরা বিশেষ করে আমাদের সেলিং পয়েন্টটা বিশেষ করে সিমেন্ট কোম্পানি, বিভিন্ন বিভিন্ন সিমেন্ট কোম্পানি আমাদের কাছ থেকে এটা বানায় নেয়। আর আমাদের দেখতেই পাচ্ছেন যে আমাদের সিমেন্ট সাইলোর কোয়ালিটি, ডিজাইন কত সুন্দর এবং আমরা হেভি থিকনেসের প্লেট দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করি এবং হাই গ্রেডের লোহা দিয়ে আমরা তৈরি করি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমি দেখিয়েছি সিমেন্ট সাইলো। এখন সিমেন্ট সাইলোর কাজটা হলো যে সিমেন্ট কোম্পানি থেকে সরাসরি সিমেন্টের গাড়ি এসে সিমেন্ট সাইলোতে সিমেন্টগুলো দিয়ে দিবে। তারপরে সিমেন্টটা সরাসরি পরবর্তী স্টেপে প্রয়োজন হলো মিক্সচার মেশিন। যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন টুইন শেপ মিক্সচার, এটা JS সিরিজের মডেল। বাংলাদেশে একমাত্র আমরাই এই মিক্সিংটা তৈরি করি এবং কয়েক ধরনের মিক্সচার হয়, JQ series, JS series এবং MP series. আমাদের কাছে সব ধরনেরই মিক্সচার আছে। আর যেমন এটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা JS সিরিজের মিক্সচার মেশিন। এখন বেসিং প্লান থেকে সরাসরি র মেটেরিয়ালসগুলো ওয়েট স্কেল হয়ে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় cup loader hopper. Automatically basin plant থেকে র মেটেরিয়ালসগুলো মেপে এই কাপলোডারে চলে আসবে বেল্টের মাধ্যমে। কাপলোডারে আসার পরে সরাসরি অটোমেটিকলি সেন্সরের সিগন্যাল পাওয়ার পরে এটা ক্রেনের মাধ্যমে মূল মিক্সিংয়ে নিয়ে ঢেলে দেবে। মূল মিক্সিংয়ে যাওয়ার পরে অটোমেটিকলি আপনি উপরে দেখতে পাচ্ছেন যে সিমেন্ট স্কেল বসানো আছে। এটাতে মূলত সিমেন্ট স্কেল, সিমেন্ট সাইলো থেকে সরাসরি সিমেন্ট স্কেলে সিমেন্ট আসবে। আসার পর ওইখান থেকে ওয়েট হয়ে যেই পরিমাণে র মেটেরিয়ালস আপনি মিক্সিংয়ে দিয়েছেন ওইটার এগেনস্টে ওই পরিমাণ সিমেন্ট ওয়েট হয়ে মিক্সিংয়ের ভিতরে চলে আসবে এবং টোটালি 20 সেকেন্ড টাইম নেবে মিক্সিং হতে। মিক্সিং হওয়ার পরে অটোমেটিকলি আপনার ওয়াটার এবং কেমিক্যাল স্কেল হয়ে যতটুকু ওয়াটার আমরা সেট করব ওই পরিমাণে ওয়াটার মিক্সিংয়ে পড়বে। পড়ার পরে এটা অ্যাভারেজ টোটাল 2.5 থেকে 3 মিনিট সময় নেবে কমপ্লিট মিক্সিং হতে। কমপ্লিট মিক্সিং হওয়ার পরে অটোমেটিকলি সেন্সরে সিগন্যাল দেবে। সিগন্যাল দেওয়ার পরে ডিসচার্জিং ডোর দেখা যাচ্ছে এখানে মিক্সচারের নিচে। এই ডোরটা ওপেন হয়ে গেলে এখান থেকে সরাসরি বেল্টের মাধ্যমে মূল মেশিনের হপারে যাবে। আপনাদেরকে এখন আমি মূল মেশিনটা দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের এই যে আমাদের মেশিন, এটাকে বলা হয় QT 415 model. এইখান থেকে শুরু ফুল অটোমেটিক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো PLC board, এখান থেকে মূলত মেশিন অপারেটিং হয়। তো এই যে মেশিনের হপারটা আপনারা দেখতে পাচ্ছেন, মিক্সিং থেকে বেল্টের মাধ্যমে সরাসরি এই হপারে চলে আসবে। হপারে যখন আসবে, হপারের স্টোরেজটা যখন লেভেল হয়ে যাবে তখন অটোমেটিকলি সেন্সর সিগন্যাল দিবে। সেন্সর সিগন্যাল দেওয়ার পরে আপনার মেশিনটা চালু হয়ে যাবে।
চালু হওয়ার পরে পর্যায়ক্রমে ম্যাটেরিয়ালস ফিডিং আছে এখানে, অটোমেটিক ম্যাটেরিয়ালস ফিডার। এই ম্যাটেরিয়ালস ফিডারের মাধ্যমে ডাইসে চলে আসবে র মেটেরিয়ালস, যে পরিমাণে দরকার অটোমেটিকলি ডাইস ওই পরিমাণে মর্টার নিয়ে নেবে। নেওয়ার পরে আবার ম্যাটেরিয়ালস ফিডারটা ব্যাকে চলে যাবে। সাথে সাথে প্রত্যেকটা জায়গায় আমাদের সেন্সর ব্যবহার করা আছে যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে এবং স্টেপ বাই স্টেপ একটার পরে একটা কাজ করবে স্মুথভাবে। তো পরবর্তীতে হাইড্রোলিকে প্রেস করবে, হাইড্রোলিকে প্রেস করার পরে 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে প্রেস করবে এবং ভাইব্রেশন হবে। কমপ্লিট হওয়ার পরে অটোমেটিকলি ডাইস উঠে যাবে, ওপরের প্রেস উঠে যাবে, পর্যায়ক্রমে ব্লকগুলো সামনে বের হয়ে চলে আসবে। ব্লক সামনে বের হয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক কনভেয়ার আছে। এই ব্লক কনভেয়ার থেকে অটোমেটিকলি স্ট্রাইকারের মাধ্যমে হাইড্রোলিক ট্রলির উপরে বসাই দেবে এবং আপনারা চাইলে সামনে ফরক্লিপও ব্যবহার করতে পারেন। এটা ফুল অটোমেটিক মেশিনের সিস্টেমটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো আরও কিছু মেশিন, যেটা আরও অনেক বড় মেশিন, যেটা অনেক বড় মেশিন, এটা অনেক বড় মেশিন এবং এটা অনেক হেভি মেশিন। আমি এতক্ষণ আপনাকে দেখাচ্ছি 415 মডেলের মেশিন। এখন যেটা আপনি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় QT 815 model. এটা শুধু 815 মডেল মেশিন না, এটা অনেক লার্জ মেশিন। মূলত এই মেশিনটা দিয়ে আপনি বাংলাদেশে যেই ধরনের প্রোডাক্ট আছে, সরকারি কাজ বা বেসরকারি কাজের সব ধরনের ব্লক ব্রিক্স আপনি এই মেশিনটাতে করতে পারবেন। যেমন আপনি যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা ডাইস দেখেন, আমাদের এখানে মূলত তিনটি সাইজ ডাইস হয়, 400, 400, 400, 450, 450, 450, 500, 500, 500। আর আরেকটা সাইজ আছে 600 mm, 600 mm, 600 mm, সেটা খুব কম প্রয়োজন হয়। তো বিশেষ করে এই সাইজগুলো ব্যবহার হয় নদীর সাইডের যে ব্লকগুলো ব্যবহার করে, সেক্ষেত্রে এই ডাইসগুলো, এই ব্লকগুলো ব্যবহার হয় এবং পাহাড়ের সাইডে যে ব্লকগুলো ব্যবহার করা হয়। তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা, এই মেশিনটি দিয়ে আপনি এই নদী শাসনের যে ব্লকগুলো বা পাহাড়ের সাইডে যে ব্লকগুলো ব্যবহার করা হয়, সমস্ত প্রোডাক্ট এই মেশিন দিয়ে প্রোডাকশন করা সম্ভব। দেখতে পাচ্ছেন কত হেভি মেশিন। আমাদের এটা লার্জ সাইজ মেশিন, মূলত এটা স্পেশালি ভাবে বানানো। আমাদের এই মেশিনটার কাজ চলমান, প্রায় 85% কাজ কমপ্লিট। তো আমরা এই মেশিনটি দিচ্ছি সিলেট জামিল ইকবাল গ্রুপে। এটা ওনারা মূলত নদীর শাসনের কাজ করে, সেক্ষেত্রে তারা ম্যানুয়ালি এখন বানাচ্ছে, ম্যানুয়ালি ফর্মা দিয়ে ব্লক বানাচ্ছে। এতে দেখা গেছে যে তাদের কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। তো সেক্ষেত্রে উনি আমাদের সাথে যোগাযোগ করেছে যে কি করা যায়। তো আমরা তাকে প্রপার এবং সঠিক একটা গাইডলাইন দিয়েছি।
কমপ্লিট একটা সলিউশন দিয়েছি, যেটার মাধ্যমে যে যদি আপনি ব্লক মেশিন দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনি সব ধরনের ব্লক বানাতে পারবেন একই মেশিনে ডাইস চেঞ্জ করে, এবং আপনার নদী শাসনের ব্লকগুলো বানাতে পারবেন। এখন আপনার নদী শাসনে ব্লকে দেখা গেছে যে যদি আপনার একটা ব্লক তৈরি করতে 1000 টাকা খরচ হয়, সেক্ষেত্রে এই মেশিন দিয়ে যদি আপনি করেন তাহলে এই ব্লকটা 650 থেকে 700 টাকার মধ্যেই করা সম্ভব। তার মানে আপনার মিনিমাম 30 থেকে 35% খরচ কমবে যদি আপনি এই মেশিন নিয়ে এই মেশিন দিয়ে প্রোডাকশন করেন। এবং সাধারণত যে যখন আপনি ফর্মা দিয়ে বানান, ফর্মা দিয়ে বানাতে গেলে এক এক সময় এক এক রকম লিকুইড বা পানি পড়ে। আপনারা জানেন যে সিমেন্টের পানি কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না। সিমেন্টের একটা রুলস আছে যে এই রুলস অনুযায়ী সিমেন্ট যতটুকু পানি চায় ওই পরিমাণে পানি যদি আপনি দিতে পারেন তাহলে ওটা স্ট্রেংথ গেম করবে। তো দেখা গেছে যারা কাজ করে কোনো সময় পানি বেশি, কোনো সময় পানি কম, সেই কারণে প্রত্যেকটা ব্লক এক ধরনের পিএসআই বা স্ট্রেংথ আসে না। তো এই মেশিনে বানালে ওইটার চাইতে বেশি পিএসআই এবং প্রত্যেকটা প্রোডাক্ট এক ধরনের পিএসআই আসবে, কারণ সেইটা যেহেতু এটা অটোমেটিক সব কাজ করে, কমপ্লিট অটোমেটিক মেশিন। তো আপনারা চাইলে বিশেষ করে যারা সরকারি কাজগুলো করেন, বড় বড় কাজগুলো করেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারেন। তো আপনারা যারা ব্লক ফ্যাক্টরি করতে চান অবশ্যই অবশ্যই NewTech Engineering Limited কোম্পানিতে আপনারা আসবেন, এসে আপনারা মেশিন দেখবেন, মেশিনের কোয়ালিটি দেখবেন এবং আমাদের এখানে ফুল অটোমেটিক, সেমি অটোমেটিক, ম্যানুয়াল সব ধরনের মেশিনই প্রায় অ্যাভারেজ 20টা মডেলের মেশিন আমাদের কাছে আছে, যেটা অন্য কোথাও আপনি পাবেন না। আমাদের এখানে যদি আপনি আসেন আপনি কমপ্লিট একটা সলিউশন পাবেন যে আপনি কোন মেশিনটা নিয়ে শুরু করবেন। যে আমার কাছে যদি মেশিন একটা থাকে তাহলে আমি আপনাকে একটা মেশিন সম্পর্কেই বলবো, যদি আমার কাছে 5টা মেশিন থাকে তাহলে আমি 5টা মেশিন সম্পর্কেই বলবো, এর বাইরে আমার বলার সুযোগ নেই। কিন্তু আমাদের এখানে 20 রকমের মেশিন আছে, ব্লক মেশিন, প্রত্যেকটা মেশিন আমাদের কাছে আছে। আপনি সরজমিনে দেখে তারপরে আপনি মেশিন নিতে পারবেন এবং প্রত্যেকটা মেশিন সম্পর্কে আপনি জানবেন যে কোন মেশিনে কত পিএসআই আসে, কত প্রোডাকশন আসে, এইগুলো বিস্তারিত জেনে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য বেটার কোন মেশিনটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।